আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
কুমিল্লার লাকসামে বিএনপির মনোনয়ন বঞ্চিত সামিরা আজিমের গণসংযোগে হামলার অভিযোগ, সংঘাতের আশঙ্কায় গাইবান্ধার সাঘাটা। সাতক্ষীরা ৩-এ বিএনপির মনোনয়ন ঘিরে দ্বন্দ্ব, কাজী আলাউদ্দিনকে প্রার্থী করায় ক্ষুব্ধ ডাক্তার শহীদুলের সমর্থকরা। দশম গ্রেড সহ ৩ দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের কর্মবিরতি, সারা দেশে ৬৫,০০০-এর বেশি শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধ পাঠদান। হামলা, ভাঙচুর আর হানাহানিতে আতঙ্কের জনপদ এখন কুষ্টিয়ার কুমারখালী। ৪ জেলার চরাঞ্চলে যৌথ বাহিনীর অভিযান, উদ্ধার দেশি বিদেশি অস্ত্র।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
কুমিল্লা ৯ আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত সামিরা আজিম দোলার গণসংযোগে হামলার অভিযোগ উঠেছে বিএনপি মনোনীত প্রার্থীর অনুসারীদের বিরুদ্ধে। এতে দোলাসহ অন্তত ১০ জন আহত হয়েছেন। দুপুরে লাকসামের কান্দিরপাড় এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সামিরা আজিম দোলা গাড়িবহর নিয়ে কান্দিরপাড় ইউনিয়নে গণসংযোগ করছিলেন। এ সময় অতর্কিতে বিএনপি মনোনীত প্রার্থী আবুল কালামের সমর্থকরা গাড়িবহরে হামলা চালায়। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি গাড়ি। আহতদের লাকসাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। এ ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য।
ইতিমধ্যে আমরা যেটি দেখেছি, আসলে যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু বিভিন্ন হসপিটালে নিয়ে গেছেন কুমিল্লা সহ। তো এই মুহূর্তের পরিস্থিতি হলো উভয় পক্ষের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। আমি এখন যেই জায়গাটিতে রয়েছি এই জায়গাটি কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ অর্থাৎ কালাম, তারই অফিস। এখানে কিন্তু তার যারা সমর্থক রয়েছেন তারাও কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। আমরা কথা বলেছিলাম তাদের সঙ্গে, তারা যেটি বলছেন যে এই হামলার সঙ্গে তাদের কোনো নেতাকর্মী জড়িত নয়। বলছেন যে এটি যেহেতু নির্বাচনকালীন সময় এবং আবুল কালাম তিনি দলীয় মনোনয়ন পেয়েছেন, সে কারণেই হয়তো ষড়যন্ত্রমূলকভাবে তারা এই ঘটনাটি ঘটিয়েছে। এবং এই বিষয়ে যারা আহত হয়েছেন তাদের সঙ্গেও আমরা কথা বলেছি। তাদের যেটি দাবি, তারা দুপুরে তাদের যে গাড়িবহর নিয়ে যে বিএনপির যে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা গণসংযোগ করছিলেন, এই সময় কিন্তু আসলে কান্দিরপাড় এলাকায় তাদের উপর অতর্কিত হামলা করেন।
গাইবান্ধার সাঘাটায় স্বতন্ত্র বিএনপি মনোনীত প্রার্থীর সমর্থকদের মধ্যে উত্তেজনাকে কেন্দ্র করে সংঘাতের শঙ্কায় ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। রাত ১২টা পর্যন্ত উপজেলা শহর আশপাশের এলাকায় ১৪৪ ধারা বহাল থাকবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। স্থানীয়রা জানায়, জেলা বিএনপির বহিষ্কৃত সহসভাপতি নাহিদুজ্জামান নিশাদ গাইবান্ধা ৫ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে চান। নির্বাচনী এলাকায় দুপুরে মোটরসাইকেল শোডাউনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তার। বিএনপির দলীয় প্রার্থী ঘোষণার পর থেকেই উত্তাল সাতক্ষীরা ৩ আসনের কালীগঞ্জ ও আশাশুনি উপজেলা। কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি কাজী আলাউদ্দিনকে প্রার্থী করায় ক্ষুব্ধ দলটির অপর নির্বাহী কমিটির সদস্য ডাক্তার শহীদুল আলমের কর্মী সমর্থকরা। প্রার্থী ঘোষণার পর একদিকে চলছে ধানের শীষের প্রচারণা, অপরদিকে প্রার্থী পাল্টাতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে অপরপক্ষ।
প্রশ্ন উঠেছে, এই সমস্যার সমাধান কোথায়?
গেল ৩ নভেম্বর বিএনপি প্রার্থী ঘোষণার পর রাতেই সাতক্ষীরা ৩ আসনের নলতায় শুরু হয় বিক্ষোভ। পরদিন নলতা ও কালীগঞ্জ সদরে সকাল থেকে সন্ধ্যা সড়কে চলে বিক্ষোভ। একটাই দাবি, ডাক্তার শহীদুল আলমের মনোনয়ন।
ডাক্তার শহীদুল ভাই যদি আমাদের এখানে আসে তাহলে আমরা ইনশাআল্লাহ দেশনায়ক তারেক রহমানকে এই আসনটা উপহার দিতে পারবো।
তার নমিনেশন নেওয়ার জন্য আমরা এই রাজপথে নেমেছি, যতদিন পর্যন্ত না দেবে ততদিন আমরা এই রাজপথেই থাকবো।
আমরা জনগণ তার প্রিয় হইয়া তার জন্য আজকে রাজপথে।
দশম গ্রেডে বেতনসহ ৩ দফা দাবিতে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। তবে কর্মসূচি ঘিরে স্কুল ভেদে ভিন্ন ভিন্ন চিত্র দেখা গেছে। বেশিরভাগ স্কুলে পাঠদান বন্ধ থাকলেও কোথাও কোথাও ক্লাস নিয়েছেন শিক্ষকরা। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ডাকে এই কর্মসূচি পালিত হচ্ছে।
তিন দফা দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শনিবার রাজধানীতে শিক্ষকদের কর্মসূচিতে পুলিশি বাধার প্রতিবাদে কর্মবিরতির ঘোষণা করে শিক্ষকদের চারটি সংগঠনের সমন্বয়ে গঠিত মোর্চা প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। সহকারী শিক্ষকদের দশম গ্রেডে বেতন প্রদান, উচ্চতর গ্রেডের জটিলতার স্থায়ী সমাধান এবং শতভাগ বিভাগীয় পদোন্নতির নিশ্চয়তা চান কর্মরতরা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় ৬৫,৫৬৭টি। এসব বিদ্যালয়ে কর্মরত প্রায় ৩,৮৪,০০০ শিক্ষক। জাতীয় বেতন স্কেলের ১৩তম গ্রেডে বেতন পান তারা। সম্প্রতি সহকারী শিক্ষকদের বেতন গ্রেড ১১তম করার দাবিতে আন্দোলন করেছিলেন, তবে সেখান থেকে সরে এসেছেন তারা।
যেখানে আমার জীবন অন্ধকারে নিমজ্জিত, আমি কি করে তাকে উন্নত জীবনের জন্য উদ্বুদ্ধ করব? আপনি আমাকে জবাব দিন।
আমাদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে ট্রিট করা হয়, তো সেটা আমাদের মধ্যে এক ধরনের হীনমন্যতা কাজ করে।
স্কুলগুলোতে শিক্ষার্থীরা উপস্থিত হলেও ক্লাস নেননি শিক্ষকরা। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।
আমরা বারবারই অবহেলিত হচ্ছি। আমরা আমাদের যে ন্যায্য পাওনা, অন্যান্য সরকারি অন্যান্য ডিপার্টমেন্টের সাথে যে আমাদের যে বৈষম্য, এই আমাদের বেতন বৈষম্য, আমাদের মর্যাদার বৈষম্য, এই বৈষম্যগুলো দূর করার জন্য আমাদের এই আন্দোলন।
যদি সরকারের পক্ষ থেকে এই দাবিগুলি মেনে নেওয়া না হয় তাহলে এই কর্মবিরতি চলবে আমাদের।
দেশে প্রাথমিকের শিক্ষার্থী ১ কোটি ৬ লাখের বেশি। পাঠদান কার্যক্রম।
আতঙ্কের জনপদ হয়ে উঠেছে কুষ্টিয়া কুমারখালীর কালুয়া গ্রাম। ৫০ বছরেও পাল্টায়নি হানাহানির চিত্র। গেল এক মাসে একাধিক হামলার প্রেক্ষিতে শুক্রবারও সুলতানপুর ও রাধানগর গ্রামের ১৩টি বাড়িঘরে হামলা ও ভাঙচুর চালায় জেলেপাড়ার প্রতিপক্ষরা। এতে পুরুষ শূন্য হয়ে পড়েছে গ্রাম দুটি। পুলিশ জানিয়েছে, পাল্টাপাল্টি মামলায় অভিযুক্তদের ধরতে অভিযান চলছে।
নভেম্বরের ১ তারিখ সকাল ৯:৩০ সিসিটিভি ফুটেজে দেখা যায়, ঢাল সড়কি নিয়ে কালোয়া জেলেপাড়া এলাকায় হামলা করে ১৫ থেকে ২০ জনের একটি দল।
এলাকাবাসী জানায়, বাজারে অফিস দখল নেয়াকে কেন্দ্র করে স্থানীয় প্রভাবশালী রাশিদুল ইসলাম রাসু সমর্থিত লোকজন হামলা চালায় বকুল সমর্থিত লোকজনের বাড়িতে। এরই জেরে শুক্রবার সন্ধ্যায় আবারও সুলতানপুর গ্রামের রাসু সমর্থিত ব্যবসায়ীর বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ ওঠে বকুল সমর্থিত লোকজনদের বিরুদ্ধে।
এরা সব জিনিসপত্র নিয়ে অস্ত্র নিয়ে গুলি করলে লাগে, গুলি ফুটানি লোকজন, পাড়ার লোকজন, ভ্যান ম্যান রডে যা ছিল সব চলে গেল। তারপর আমার বাড়ি ঘর ভাঙি সব বের।
আমার বাসার স্বর্ণ 5 ভরি স্বর্ণ ছিল আমার, তারপর ড্রয়ারের মধ্যে 20 লাখ 15 লাখ টাকা ছিল, ওই টাকাগুলো নিয়ে চলে গেছে।
শুক্রবার সন্ধ্যায় রাধানগর গ্রামের ১২টি বাড়িঘরে হামলার অভিযোগ ওঠে বকুল সমর্থিত লোকজনদের বিরুদ্ধে।
এই সময় এদিক হই হই করলে আমি বাড়া আলাম, বাড়া আইসেন দাঁড়াইছেন দেখতেছে লোকজন, দিয়ে আমার বৌমা করছে লোক আছে, আর এর মধ্যে সব আইসে ওই বাড়ি ভাঙচুর, ও বাড়ি ভাঙচুর, আমার বাড়ি ভাঙচুর।
ওরা হঠাৎ সন্ধ্যার সময় এসে হামলা করেছে। আমরা মহিলারা যে জামা পারি রান্না বাড়া করতেছিলাম,
গোলাগালি করতে করতে আসে বন্দুক টন্দুক নিয়ে, আমরা তখন তো রান্না বান্না করতেছিলাম।
রাতের আধারে হামলা ও বিবাদমান পরিস্থিতির নিষ্পত্তি চায় নিরীহ গ্রামবাসী।
আমার ভাত খালি আমি কি খাবো? ডাক্তার দেবো কি আর খাবো?
আমরা গরিব মানুষ, আমরা পাট খাটা লোক, যাতে শান্ত সৃষ্টিভাবে আমরা থাকতে পারি, আমরা ঘুমাতে পারি, কর্মজীবিত লোক কর্ম।